প্রায় 2 যুগ আগে ফুলগাজী উপজেলার একটি সড়কের নাম রাখা হয় বেগম খালেদা জিয়া সড়ক। ফেনী ফুলগাজী সড়কের গাইনবাড়ি হতে সীমান্ত এলাকা করইয়া গ্রাম পর্যন্ত প্রায় 4 কিলোমিটার সড়কটি দীর্ঘদিন সংস্কার কার্যক্রম না হওয়ায় চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটাতে অবশেষে শুরু হয়েছে বেগম খালেদা জিয়া সড়কের সংস্কার কাজ। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এ কাজ করছে ফেনী জেলা যুবদল। রাস্তায় বড় বড় খানা খন্দ থাকায় শুধু পায়ে হেঁটে যেতেও অসহনীয় যন্ত্রণায় ভুগতে হয় পথচারীদের। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিনের ভোগান্তি কাটিয়ে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তারা।
মানে উপকার হয়েছে, ভালো হয়েছে। আমরা হত গাড়ি লাগে ভালো হয়েছে, আমরা বাড়ি যেতে আইতাম না, কষ্ট হইতো, মাথা দুঃখ আইতাম, বুকে দুঃখ আইতাম, ছোট বাচ্চার ক্ষতি হইতো, জন যাইতো না।
তা গাড়ি ধরেন অনেক সময় স্কেল ভাঙ যেত, বিভিন্ন বেয়ারিং চলে যেত। এখন তো ধরেন ইট বালু দেওয়া একটু সমান করে ইয়ে অনেক সুবিধা হয়েছে আমাদের জন্য, সবার জন্য সুবিধা হয়েছে।
গাইনবাড়ি থেকে শান্তিবাজার পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। এখন মনে করেন না ইট বালু এগুলো দেওয়ার কারণে আমাদের চলাফেরা একটু ভালো হয়েছে, আর নাইলে এর ফাঁকে মনে করেন না আগে দিয়ে গাড়িটা নষ্ট হয়ে যেত বেশি।
জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খালেদা জিয়ার নামে নির্মিত রাস্তাটি আপাতত চলাচলের উপযোগী করে তুলতে বালি ও ইটের খোয়া দিয়ে সংস্কার করার উদ্যোগ গ্রহণ করে ফেনী জেলা যুবদল।
এটা আসলে বেগম খালেদা জিয়ার নাম হওয়ার কারণে এই সড়কটা আসলে গত 17 বছর কোনো কাজ হয়নি। এখন আমাদের নজরে এসেছে, আমরা আমাদের সহকর্মীরা সহ আমরা আমাদের আজকে প্রায় 300 নেতাকর্মী এই কাজে অংশগ্রহণ করেছে।
রাস্তা শুরু থেকে মুখ থেকে প্রায় শান্তিরহাট পর্যন্ত এই জায়গায় যে খানাখন্দগুলো আপনারা দেখেন, যে ইট দেখছেন, বালি দেখছেন, এগুলো আমরা আমাদের অর্থায়নে এনে ফেলেছি। আমরা লেবার ঠিক করেছি, নিজেরাও স্বেচ্ছাশ্রম দিচ্ছি। পাশাপাশি আমরা এই কাজের জন্য যারা কাজ বুঝে, এই কাজগুলোর জন্য নির্দিষ্ট মিস্ত্রি লাগে, আমরা মিস্ত্রি ঠিক করেছি অর্থায়নে। এই কাজগুলো আমার চলমান আছে, চলমান থাকবে ইনশাল্লাহ।
চলমান থাকবে,
যখনই দুর্ভোগ হবে, সকল দুর্ভোগের পাশে যুবদলের কর্মীরা থাকবে ইনশাল্লাহ।
জেলা যুবদলের উদ্যোগে সড়কটি সংস্কারে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু।
আমরা সরকারের নিকট দাবি করবো যে অতি দ্রুত যাতে এই রাস্তাটি মেরামত করে, কারণ এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ শিক্ষার্থীরা চলাফেরা করে, এখান দিয়ে একটা রুগী যাওয়ার কোনো রাস্তা নেই। এই হয়তো এই যুবদলের মাধ্যমে যে আজকে যে সংস্কার কাজ যেটা হচ্ছে, হয়তো এটা করার পর আপাতত মানুষ একটু চলাফেরা করতে পারবে, কিন্তু স্থায়ীভাবে সুন্দরভাবে চলাচলের জন্য সরকারি উদ্যোগে এই রাস্তাটা করতে হবে।
যুবদল নেতৃবৃন্দের অভিযোগ, বেগম খালেদা জিয়ার নামে হওয়ায় রাস্তাটি দীর্ঘদিন সংস্কার হয়নি। নিউজ ডেস্ক, Janotar Kontho.